নমস্কার বন্ধুরা, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing। আজকের ক্লাসে যে গানটি নিয়ে কথা বলবো সেই গানটি নিয়ে ভিডিও দিতে প্রচুর রিকোয়েস্ট ছিল, কারণ গানটি আমি একটি লাইভে করেছিলাম। তো আজকে সেই রিকোয়েস্টের গানটি নিয়ে আমি নোটেশন উইথ ইম্প্রোভাইজেশন ক্লাসে আলোচনা করব। গানটি খুব বিখ্যাত একটি কাজী নজরুলের গজল এবং এই গানটিতে কাজী নজরুল দুরকমের ভাষায় গানটিকে রচনা করেছেন, একাধারে বাংলা এবং তার সাথে সাথে হিন্দি। এবং এটি খুব বিখ্যাত একটি গজল আঙ্গের গান কাজী নজরুল ইসলামের। গানটি হচ্ছে আলগা করো গো খোঁপার বাঁধন। তো গানটি তো অনেক রকম ইম্প্রোভাইজেশন করে গাওয়া যাবে, আমি সবটাই ক্লাসে দেখিয়ে দিচ্ছি এবং সেই ইম্প্রোভাইজেশনগুলো যেগুলো আমি করছি তোমাদের সামনে গিয়ে শোনাবো, সেগুলোর নোটেশনও তোমাদেরকে আমি বলে দেবো। কাজেই সেই ইম্প্রোভাইজেশনগুলো অ্যাপার্ট ফ্রম the bookish স্বরলিপি তোমরা নিজেরা গাইতে পারবে। তাহলে চলো একটু দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে সেটিতে ফোন করে যোগাযোগ করে তোমরা নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারবে। তো দেখো গানটি এইভাবে যাচ্ছে। গানটি কাহারবা তালে নিবদ্ধ। আলগা করো গো খোপার বাঁধন। আচ্ছা, এখানে স্বরলিপিতে আছে প্লেন সা, যেমন আলগা করো গো খোপার বাঁধন। এখানে আমি যে ইম্প্রোভাইজেশনটা করছি তার নোটেশনটা বলছি, আলগা করো গো সা পা ধা সা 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 খোপার বাঁধন, নি সা নি সা ধা নি সা ধা পা, দিল ওহি মেরা পা ধা করিমা পা গা মা ফস গই ধা ধা নি সা। তাহলে পুরোটা একসাথে করি, সা পা ধা সা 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 নি সা নি সা ধা নি সা নি ধা পা পা ধা মা পা গা মা ধা ধা নি সা। এটা হচ্ছে প্রথমবার করলাম। পরের বার আমি আরো একটু ইম্প্রোভাইজেশন দেখাচ্ছি। দেখো আলগা করো গো, তাহলে এখানে আরেকটু এক্সট্রা কি করলাম, সা পা ধা রে সা সা খোপার বাঁধন। তাহলে এই লাইনটা কিরকম করে করলাম, নি সা নি সা সা নি ধা নি সা নি ধা পা, এইভাবে করলাম বাঁধনটা। তাহলে প্রথমটা কিরকম করেছিলাম, খোপার বাঁধন, পরেরটা হলো খোপার বাঁধন, এইভাবে দিল ওহি মেরা ফস গই, এই কাজটা লাগালাম। দেখো কিরকম করলাম, পা ধা মা পা মা ধা কোমলি দা পা দিল বহি মেরা পা সা দা পা গা মা ধা নি দা পা দিল বহি মেরা ফস গই। বিনোদ বেনির জরিন ফিতায়। তাহলে এখানে নোটেশনটা একই আছে, কারণ একই সুর। বিনোদ বেনি সা পা ধা রে সা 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 জরিন ফিতায় নি নি সা গা নি সা দা পা। একটু অন্যরকম ভাবে গলাটা লাগালাম, জরিন ফিতায়, এটা করলাম না, বরং কিরম করলাম, জরিন ফিতায় अंधा इश्क मेरा फंस गई, पादा मा पगा मा धा धा নি সা নি ধা পা अंधा इश्क मेरा फंस গই। তাহলে এটা কিরকম করলাম, अंधा इश्क मेरा ধা কোমলি ধা পা গা মা ফস গই ধা নি ধা নি ধা নি ধা নি ধা নি ধা পা ধা নি ধা পা। পরবর্তী লাইনে যাচ্ছি। তোমার কেশের গন্ধে কখন গা গা পা ধানি পা দা সা দা সা সা। এখানে প্রথমটা এরকম প্লেন করলাম, পরেরটা কিরকম ইম্প্রোভাইজেশন করে করব, তোমার কেশের গন্ধে কখন গা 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 পা পা ধানি পা ধা সা পা রে সা সা লুকায়ে আসিল ধা ধা সা রে গা রে গা রে সা লোভী আমার মন সা রে গা রে সা নি রে সা নি ধা। তাহলে আবার একটু ইম্প্রোভাইজেশন করে করছি। দেখো এটা প্রথমবার করলাম, আমি একটু পরে আর একটু ইম্প্রোভাইজেশন করে কিভাবে নোটেশন লাগাচ্ছি। তোমার কেশের গন্ধে কখন লুকায়ে আসিল লোভী আমার মন। তাহলে এই জায়গাটা দেখো একটু এক্সট্রা করলাম, কি করলাম, লুকায়ে আসিল ধা ধা সা সা রে গা রে গা রে গা রে সা। এই গারে গারে নাম্বার অফ এই টাইমসটা, রিপিটেশনটা একটু বাড়িয়ে দিলাম, জায়গাটা আরো সুন্দর শুনতে লাগছে। লুকায়ে আসিল লোভী আমার মন, সা সা রে গা রে সা সা নি ধা নি সা ধি ধা। बेहोश होकर गिर पड़े हाथों में, सा पा धा सा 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 नी सा নি সা ধা নি সা ধা পা, बाजू बंद में बस गई, पा धा मा पा गा মা ধা ধা নি সা। এইখানে দেখো বাজুবন্ধ মে জায়গাটার মধ্যে, গলাটার মধ্যে যদি একটু ভাঁজ দেওয়া হয় শুনতে অনেক সুন্দর লাগবে। যেমন বাজু বন্ধ মে, এটা প্রথমবার। পরের বারটা কিরম লাগাচ্ছি, বাজু বন্ধ মে, এই যে গলায় একটা এক্সট্রা ভাঁজ দিলাম, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগে এভাবে করলে। বাজু বন্ধ মে বস গই, বাজু বন্ধ মে বস গই। নেক্সট লাইনে যাচ্ছি। নেক্সট লাইনের সুরটা একই রকম। কানের দুলে প্রাণ রাখিলে বিধিয়া, গা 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 পা ধানি পা ধা সা ধা সা সা। প্রথমবার। নেক্সট বার দেখো, কানের দুলে প্রাণ রাখিলে বিধিয়া, গা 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 পা ধানি পা ধা সা পা রে সা সা সা। আঁখ ফির দিয়া চোরি করনি দিয়া, ধা ধা সা সা রে গা রে গা রে সা, সা রে গা রে সা নি রে সা নি ধা। আঁখ ফির দিয়া চোরি করনি দিয়া, সা রে গা রে সা ধা নি ধা। দেহের দেউড়িতে বেড়াতে আসিয়া, সা পা ধা সা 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 নি সা নি সা ধা নি সা ধা পা, और नहीं वो वापस गई, পা ধা মা পা গা মা ধা ধা নি সা নি দা পা और नहीं वो वापस गई, পা দা মা পা গা মা। এখানে দেখো আবার ওই ভাঁজটা লাগালে শুনতে সুন্দর লাগবে। और नहीं वो वापस गई, এখানটা গলাটা আস্তে করে দেবে, वापस गई, তাহলে আরেকটু এক্সট্রা modulation হলো। और नहीं वो वापस गई, আলগা কর গো খোঁপার বাঁধন, দিল ওহি মেরা ফস গই, দিল ওহি মেরা ফস গই। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যেভাবে ইম্প্রোভাইজেশন করে গানটা দেখিয়ে দিলাম, তোমরা সবাই ভালোভাবে তুলে নেবে এবং খুব সুন্দর করে সবাইকে শোনাবে। এটি একটি ভীষণ সুন্দর নজরুলের কম্পোজিশন, যেটিকে অনেক রকম ইম্প্রোভাইজেশন করে গাওয়া যায়, কারণ এটি একটি গজল আঙ্গের গান। তো একদম অন্যরকম আঙ্গিকের একটি রচনা কাজী নজরুলের। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা করে দিও লাইক, আর বন্ধুদের মধ্যেও করে দিও অনেক শেয়ার। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আবার ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো, আর খুব সুন্দর সুন্দর গান করো।